দাঁড়া মামা দাঁড়া, আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাই।
ওই মামা?
আমি শুনছি যে আমাকে এই এলাকা নতুন একটা পার্ক হইছে, বুঝছোস? এই পার্কে ল ঘুরতে যাই, যে সব বলে মায়াগুন থাকে।
লো মামা, আজকে মায়ের দাঁড়িয়ে যাই, মায়ের একটা নাম্বার দিয়ে তো।
ল চল বন্ধু, তুই এখন বাইরে যা, তোর তো আমার খিদা লাগছে না, তুই যা।
আরে মামা, আচ্ছা মামা যাই।
আচ্ছা আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আচ্ছা মামা।
ওরে তো পাড়ায় দিছি, ওই মায়াটা আইতাছে, ওকে যা করে একলা একলা করতে হইব, দেখি কি করা যায়। সরি সরি আপু, সরি
আপনি কি দেখে চলতে পারেন না?
আপু, ভুলে গেছে।
তা ভুল হয় কা রাস্তাঘাটে কি মাথা
তুই কইছি না, তারপরে এমন বেয়াদবি করস কি লিগা?
এক লাখটা মেয়েকে ভাই এমন ইফটিজিং করস? দাঁড়া, আমি আমার ভাইকে নিয়ে আইতাছি।